আবহাওয়া দপ্তরের তরফ থেকে তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। তার সাথে উষ্ণ এবং অস্বস্তিকর পরিস্থিতি সে ব্যাপারেও সতর্কবার্তা জারি করা হয়েছে এবং কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হওয়ারও সতর্কবার্তা জারি করা হয়েছে। তো আমরা বেশ কয়েকদিন কীরকম আবহাওয়া থাকবে, কোথায় কোথায় তাপপ্রবাহ, বজ্রবিদ্যুৎ, বৃষ্টি হবে, কোথায় কোথায় সতর্কবার্তা রয়েছে উষ্ণ এবং অস্বস্তিকর দিনের বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আর আপনার ওখানে আবহাওয়া কেমন, কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। চলুন আমাদেরকে দু তারিখ থেকে পূর্বাভাস কীরকম রয়েছে দেখাচ্ছি। দু তারিখে দেখুন উপরে দার্জিলিং, কালিম্পং এই দুটি জেলাতে স্ক্যাটার্ড ওয়েতে ছাব্বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিনটি স্থানে এখানে আইসোলেটেড ওয়েতে পঁচিশ পার্সেন্ট বা তার কম স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি যেগুলো এখানে সাদা হয়ে রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কোনো বৃষ্টিপাত হবে না দু তারিখে। এবং দু তারিখে সতর্কবার্তা হিসাবে কি দেওয়া হয়েছে দেখুন, দু তারিখে সতর্কবার্তা হিসাবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটি স্থানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হওয়ার সম্ভাবনা রয়েছে। সাম্প্রতিক আপনারা দেখেছেন যে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে কিন্তু হঠাৎ বিকেলের পরে দমকা ঝড় এসে প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে। মুখ্যমন্ত্রী সেখানে গেছেন, বিরোধী দলনেতা গেছেন, প্রধানমন্ত্রী খোঁজখবর নিয়েছেন। তো প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সেকশনটাই। তো এবার দেখুন উষ্ণ এবং অস্বস্তিকর দিন এর সতর্কবার্তা কোথায় রয়েছে। তো মুর্শিদাবাদে রয়েছে, নদিয়াতে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এখানে কিন্তু উষ্ণ এবং অস্বস্তিকর দিনের সতর্কবার্তা দেওয়া রয়েছে। তাপমাত্রা কীরকম থাকবে একটু পরে আমি সেটা দেখাচ্ছি, সেই চার্টগুলো আগে দেখে নিন আবহাওয়ার সতর্কবার্তাটা। তারপরে দেখুন এখানে তিন তারিখের আপডেট। তিন তারিখে শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি পঁচিশ পার্সেন্ট বা তার কম স্থানে হওয়ার সম্ভাবনা, বাকি জেলাতে কোনো বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা নেই তিন তারিখে। এবং তিন তারিখে সতর্কবার্তা হিসাবে বলা হয়েছে উপরের পাঁচটি জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বয়ার সম্ভাবনা রয়েছে। এবং এখানে এবার দেখুন যে উষ্ণ এবং অস্বস্তিকর দিন কোথায় কোথায় আমরা দেখতে পাবো না, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, তারপর পূর্ব বর্ধমান এই সেকশনটাতে। এবার দেখুন এটাই শুধুমাত্র গেল আপনার উষ্ণ এবং অস্বস্তিকর দিন। এবার তাপপ্রবাহ মানে আরও বেশি তাপমাত্রা থাকবে, তাপপ্রবাহের সতর্কবার্তা কোন কোন জেলাতে, মানে আরও বেশি তাপ সেখানে থাকবে, কোন কোন জেলার ক্ষেত্রে তাপপ্রবাহের সতর্কবার্তা দেওয়া হয়েছে না পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই সেকশনটাই কিন্তু তাপপ্রবাহেরও সতর্কবার্তা দেওয়া রয়েছে, মানে খুবই গরম থাকবে তিন তারিখে। তারপরে দেখুন চার তারিখের আপডেট, উপরের পাঁচটি জেলাতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই স্থানে পঁচিশ পার্সেন্ট বা তার কম স্থানে বৃষ্টির সম্ভাবনা, বাকি জেলাতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই চার তারিখে। এবং চার তারিখের সতর্কবার্তা হিসেবে কি জানানো হয়েছে দেখুন, চার তারিখ এবং পাঁচ তারিখ দুই দিনেরই সতর্কবার্তা হিসেবে জানানো হয়েছে তাপপ্রবাহ এবং উষ্ণ এবং অস্বস্তিকর দিন। তো উষ্ণ এবং অস্বস্তিকর দিন হবে মুর্শিদাবাদ, বীরভূম, তারপর পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, পূর্ব মেদিনীপুর এই স্থানগুলোতে কিন্তু উষ্ণ এবং অস্বস্তিকর দিনের সতর্কবার্তা দেওয়া রয়েছে। আর তাপপ্রবাহ মানে তার থেকেও বেশি তাপমাত্রা থাকবে, এই জেলাগুলির থেকেও বেশি তাপমাত্রা থাকবে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, এখানে তাপপ্রবাহের সতর্কবার্তা দেওয়া হয়েছে চার তারিখ এবং পাঁচ তারিখে। এবার দেখুন পাঁচ তারিখের বৃষ্টির পূর্বাভাস কি রয়েছে। এখানে দার্জিলিং, কালিম্পংয়ে এখানে স্ক্যাটার্ড ওয়েতে ছাব্বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বৃষ্টির সম্ভাবনা, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এখানে পঁচিশ পার্সেন্ট বা তার কম স্থানে বৃষ্টির সম্ভাবনা এবং এখানে দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতাতে এখানে কিন্তু পঁচিশ পার্সেন্ট বা তার কম স্থানে বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি পাঁচ তারিখে। এবং ছ তারিখে দেখুন, ছ তারিখে তারই মধ্যে আরও একটু বৃষ্টিপাত বাড়ছে। ছ তারিখে উপরের পাঁচটি জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ছাব্বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বৃষ্টির সম্ভাবনা। তার নিচে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম, তারপর কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এখানে পঁচিশ পার্সেন্ট বা তার কম স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি যেগুলো সাদা হয়ে রয়েছে সেখানে বৃষ্টির সম্ভাবনা নেই ছ তারিখে। এবং সাত তারিখের আপডেট দেখুন, সাত তারিখে বৃষ্টি আরও বেড়ে যাচ্ছে, মানে অনেক জেলাতেই কভার করে নিচ্ছে। পঁচিশ পার্সেন্ট বা তার কম স্থানে আইসোলেটেডভাবে বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এখানে ছড়িয়ে ছিটিয়ে আইসোলেটেডভাবে বৃষ্টি হবে। এবং তার নিচের দিকে এখানে স্ক্যাটার্ড ওয়েতে ছাব্বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বৃষ্টি ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এখানে কিন্তু স্ক্যাটার্ড ওয়েতে ছাব্বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট একটু তুলনামূলক বেশি বৃষ্টি হবে। তারপরে এবার দেখুন আপনাদেরকে এবার তাপমাত্রার আপডেটটা দেখাচ্ছি। তাপমাত্রা আজ এক তারিখ থেকে যদি দেখাই, এক তারিখে মেদিনীপুরে উনচল্লিশ সর্বোচ্চ, বিষ্ণুপুরে একচল্লিশ, পুরুলিয়াতে চল্লিশ, শান্তিনিকেতনে উনচল্লিশ, শ্রীনিকেতনে আটত্রিশ, আসানসোলে উনচল্লিশ, এখানে হাওড়াতে আটত্রিশ, আলিপুরে সাঁইত্রিশ, ডায়মন্ডে সাঁইত্রিশ এবং দীঘাতে পঁয়ত্রিশ রয়েছে, সল্টলেকে উনচল্লিশ। এবার উপরের দিকে যত যাবো একটু তাপমাত্রা তার তুলনামূলক কম, মালদাতে আটত্রিশ, তারপর এখানে জলপাইগুড়িতে বত্রিশ, কোচবিহারে বত্রিশ, কারণ এই জায়গাটায় বৃষ্টি আরে হচ্ছে মাঝে মধ্যে বিকেলের পর থেকে, তাই এই জায়গাটায় তাপমাত্রা একটু কম। তো তারপর এখানে আপনার কালিম্পংয়ে চব্বিশ, দার্জিলিংয়ে বাইশ, শিলিগুড়িতে চৌত্রিশ, এরকম ছিল তাপমাত্রা। এবার দু তারিখের তাপমাত্রার আপডেট এখানে কি রয়েছে, মেদিনীপুরে উনচল্লিশ থাকবে, বিষ্ণুপুরে একচল্লিশ, পুরুলিয়াতে চল্লিশ, শ্রীনিকেতনে উনচল্লিশ, আসানসোলে উনচল্লিশ, তারপর শ্রীনিকেতনে আটত্রিশ, বর্ধমানে আটত্রিশ, হাওড়াতে সাঁইত্রিশ, আলিপুরে সাঁইত্রিশ, ডায়মন্ড হারবারে সাঁইত্রিশ, দীঘাতে সাঁইত্রিশ, কৃষ্ণনগরে আটত্রিশ, বহরমপুরে আটত্রিশ, মুর্শিদাবাদে আটত্রিশ, মালদাতে সাঁইত্রিশ, জলপাইগুড়িতে বত্রিশ, কোচবিহারেও বত্রিশ, শিলিগুড়িতে পঁয়ত্রিশ, এরকম তাপমাত্রা থাকবে। দার্জিলিংয়ে বাইশ ডিগ্রি। এটা গেল দু তারিখ। এবার তিন তারিখের আপডেট দেখুন। তিন তারিখে এখানে মেদিনীপুরে চল্লিশ, বিষ্ণুপুরে একচল্লিশ, পুরুলিয়াতে একচল্লিশ, তারপর হাওড়াতে সাঁইত্রিশ, আলিপুরে আটত্রিশ, ডায়মন্ড হারবারে সাঁইত্রিশ, মুর্শিদাবাদে উনচল্লিশ, মালদাতে সাঁইত্রিশ এবং উপরে জলপাইগুড়িতে তেত্রিশ, কোচবিহারে বত্রিশ, শ্রী শিলিগুড়িতে হচ্ছে আপনার পঁয়ত্রিশ, এরকম তাপমাত্রা থাকবে। এটা গেল তিন তারিখ। চার তারিখে দেখুন আরও তাপমাত্রা বেড়ে যাচ্ছে, মেদিনীপুরে চল্লিশ, বিষ্ণুপুরে বিয়াল্লিশ, পুরুলিয়াতে বিয়াল্লিশ, এখানে শান্তিনিকেতনে চল্লিশ, শ্রীনিকেতনে উনচল্লিশ, হাওড়াতে আটত্রিশ, আলিপুরে আটত্রিশ, দীঘাতে ছত্রিশ, এরকম তাপমাত্রা চলে যাচ্ছে। মুর্শিদাবাদে উনচল্লিশ, কোচবিহারে তেত্রিশ আর জলপাইগুড়িতে চৌত্রিশ, এরকম তাপমাত্রা পৌঁছে যাচ্ছে চার তারিখে। পাঁচ তারিখে দেখুন আরও তাপমাত্রা বেড়ে যাচ্ছে। পাঁচ তারিখে মেদিনীপুরে চল্লিশ এবং বিষ্ণুপুরে বিয়াল্লিশ, পুরুলিয়াতে বিয়াল্লিশ, শান্তিনিকেতনে একচল্লিশ, শ্রীনিকেতনে চল্লিশ, বর্ধমানে উনচল্লিশ, হাওড়াতে আটত্রিশ, আলিপুরে উনচল্লিশ এবং এখানে বহরমপুরে চল্লিশ, মুর্শিদাবাদেও চল্লিশ পৌঁছে যাচ্ছে, মালদাতে আটত্রিশ, কোচবিহার এবং জলপাইগুড়ি এই জায়গাগুলো নিয়ে কিন্তু তাপমাত্রা তুলনামূলক একটু কমই থাকছে তেত্রিশ তেত্রিশ, কারণ এই জায়গাগুলো নিয়ে মাঝে মধ্যেই বৃষ্টিপাতের একটা সতর্কবার্তা দেওয়া রয়েছে, সেই কারণে এখানে তাপমাত্রা মোটামুটি পঁয়ত্রিশের নিচেই আমরা বেশিরভাগ সময় দেখতে পাচ্ছি। সুতরাং যেখানে চল্লিশের উপরে তাপমাত্রা পৌঁছে যাচ্ছে সেখানে তাপপ্রবাহের সতর্কবার্তা এবং অনেক জেলাতে অস্বস্তিকর আবহাওয়ারও কিন্তু সতর্কবার্তা দেওয়া রয়েছে। এটাই ছিল আজকের আপডেট। তো আপনাদের ওখানে আবহাওয়া কেমন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর ভিডিওটা বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও জানতে সাহায্য করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না।